কাঁচা কলা ও আলুর কোপ্তা বানাচ্ছি। দুটো আলু, তিনটে আলু, দুটো কলা সেদ্ধ করে নিলাম। আলু আর কলা চটকে নিলাম। এবারে এতে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুনের পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ দিলাম, হলুদের গুঁড়ো, এতে একটা ডিম ফেটিয়ে দিলাম। এগুলোকে ভালোভাবে চটকে নিতে হবে। ভালোভাবে চটকে নিলাম। এবার একটু ধনে পাতার কুচি দিলাম। আর একবার একটু মিক্স করে নিচ্ছি। উনুনে সরিষার তেল দিলাম কড়াইয়ে। তেল গরম হয়ে গেছে, এবারে কোপ্তাগুলো ছেড়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবারে কোপ্তাগুলো ছেড়ে দিলাম।
এক পিঠ লাল হয়ে গেলে উল্টে নিতে হবে। এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে নিচ্ছি। এপিট ওপিট করে দু পিঠ ভাজা হয়ে গেল। এবারে কমপ্লিট।